রানিবাঁধে ‘মাঝি সরকার’ বিতর্ক, গণনাপত্রে অনীহা, নাগরিকত্ব ত্যাগের দাবিতে ব্লক অফিসে আদিবাসীরা। রানিবাঁধে ‘সমাজবাদ অন্তরাষ্ট্রীয় মাঝি সরকার'কে ঘিরে ফের চাঞ্চল্য। ভোটার গণনাপত্র SIR পূরণে অনীহার কথা আগেই জানিয়েছিলেন এলাকার বেশ কিছু আদিবাসী পরিবার। এবার আরও এক ধাপ এগিয়ে সরাসরি রানীবাঁধ ব্লক অফিসে গিয়ে লিখিতভাবে জানালেন, ভারত সরকারের নাগরিকত্ব তারা আর বহন করতে চান না, বরং যোগ দিয়েছেন কথিত মাঝি সরকারের নাগরিকত্বে। সোমবার প্রায় 100 জন আদিবাসী ভোটার কার্ড, আধার কার্ড স্বেচ্ছায় জমা দেন ব্লক অফিসে। সঙ্গে জমা করেন মাঝি সরকারের যোগদানের ঘোষণাপত্রের কপিও। রাউতোড়া, গোবিন্দশোল, ভাদুয়াশোল, মুচিকাটা সহ বিভিন্ন গ্রামের শতাধিক বাসিন্দা জানিয়ে দেন তারা ভোটার গণনাপত্র পূরণ করবেন না। স্থানীয়দের দাবি, মাঝি সরকারের পরিচয়পত্র পেলে নাকি বাস, ট্রেন, বিমানের ভাড়া লাগে না, জমির কর মাফ হয়ে যায়। কেউ কেউ দাবি করেছেন উড়িষ্যার ময়ূরভঞ্জে ওই সরকারের তথাকথিত সদর দপ্তরেও গিয়েছেন তারা। সমাজ মাধ্যম এবং গ্রামের কয়েকজনের মাধ্যমে তারা এই সরকার সম্পর্কে জানতে পারেন। একজন আদিবাসীর কথায়, কেন্দ্র ও রাজ্য সরকার আমাদের উন্নয়ন করেনি, মাঝি সরকারই প্রকৃত উন্নয়ন করবে, তাই আমরা সেখানে নাম নথিভুক্ত করেছি।
পশ্চিমবাংলা সরকারেরও কার্ড নেবো না এবং ভারত সরকারের কার্ড নেবো না। আমরা সারা ওয়ার্ল্ড ইন্ডিয়ার কার্ড হচ্ছে এটা অনিবার্য। তো নন জুডিশিয়াল এলাকাতে এই কার্ড লাগু হবে না কেন? অবশ্যই লাগু হবে। স্কুলে ভর্তি হবে, আমাদের ব্যাংকের অ্যাকাউন্টও হবে। আমাদেরকে দিয়েছে মাঝি সরকার কার্ড দিয়েছে, সমাজবাদ অন্তর্রাষ্ট্র মাঝি সরকার কিষাণ। আমরা একটা স্মারকলিপি জমা দিলাম। স্মারকলিপি বলতে এটা, আমরা আমাদের ভোটার কার্ড আধার কার্ড তো গভর্নমেন্টকে দিয়ে দিয়েছি। ওই যারা যারা আমরা ভোটার কার্ড আধার কার্ড ত্যাগ করলাম তাদেরই একটা লিস্ট জমা দিলাম। আমরা গভর্নমেন্টকে দিয়েছি, কারণ হ্যান্ডওভার ছত্তিশগড় থেকে দিল্লি। আমাদের সুবিধা বলতে এই ভোটার কার্ড আধার কার্ড থাকলে আমাদেরকে প্রশাসন হেনস্থা করছে, আমাদের ডেভেলপের হরণ করে নিচ্ছে। যে ডেভেলপের প্রতিশ্রুতি নিয়ে এখানে গভর্নমেন্ট শাসনে আছে, তারা আমাদেরকে ডেভেলপ করার জন্য নিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত আমরা আদিবাসীরা, আমরা মূলবাসীরা এখন পর্যন্ত ডেভেলপ নয়। এর জন্য আমরা সরকারের যথেষ্ট ওনার আধার কার্ড এবং ভোটার কার্ড আমরা ত্যাগ করলাম।
ব্লক অফিসে উপস্থিত অনেকের গলাতেই দেখা যায় মাঝি সরকার প্রদত্ত পরিচয়পত্র ঝুলতে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এটি একবারেই ভুয়ো তথ্য ও প্রতারণার ফাঁদ। বিভ্রান্ত মানুষদের সচেতন করা হচ্ছে এবং SIR গণনাপত্র পূরণে উৎসাহিত করতে প্রশাসন সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছে।
নাগরিক সরকার থেকে, নাগরিক সরকার ছেড়ে আমরা মাঝি সরকারে আসছি। যেমন নাগরিক সরকার, যেমন সিটিজেন সরকার, সেই রকম মাঝি সরকারও একটা সরকার। আমরা SIR form জমা দিই না, মোটামুটি 200-র আপে আছি। আমরা একটা অ্যাপ্লিকেশন লিখলাম যে আমরা এই রেজিস্ট্রিকৃত অনুযায়ী 1951 সালের রেজিস্ট্রিকৃত অনুযায়ী আমরা সিটিজেন ছেড়ে নাগরিক ওই মাঝি সরকারে চলে এলাম।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।